আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাট ভয়েসটা আমার অনেকদিন ধরে ভাঙা গলার, তো এটা ঠিক হচ্ছে না। তো এই তো এটা ছিল একটা ফ্রাইডে ছুটির দিন, আমরা সবাই বাসায়, তো ভাবে কাজকর্ম নাই। Nawsheen-এর মাঝে মাঝে সকালে ক্লাস থাকে, মাঝে মাঝে দুপুরে থাকে। তো এই তো আমরা হচ্ছে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই, তারপর হচ্ছে নাস্তা করলে করলাম, নাইলে নাই, কারণ আমি এত দিনে দুপুরে খাই না খুব একটা, একেবারে খাই। তো বাসায় থাকলে ইদানিং তাও খাই, তাই খেতে খেতে একটু হেলদি হয়ে গেছি। তো যাই হোক, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর গেলাম একটু বারান্দার দিকে, কারণ হচ্ছে বারান্দায় আম্মু এরকম বোতল কাটার মধ্যে, বোতল কেটে তার মধ্যে পানি দিয়ে আম্মু হচ্ছে এরকম কলমি শাক এনেছিল খেতে, সেটা শাকটা খেয়ে ডগাটা এরকম লাগিয়ে রেখেছিল, পানিতে ভিজিয়ে রেখেছিল, তাতে এত সুন্দর ফ্রেশ শাক হয়ে গেছে। আমি ফার্স্টে দেখে বিলিভ করি নাই যে আম্মু এরকম করবে বা এরকম হবে, এটা হয়ে গেছে। তো রেইনি গিয়েছিল, ওটা মেইনলি ওটাই দেখতে গিয়েছিলাম। তারপর হচ্ছে আমার বোনের হঠাৎ শখ জাগলো যে চুল শর্ট করে ফেলবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তার চুলগুলো অনেক অনেক বড় হয়। তো সে বলে যে চুলগুলো আপু বড় আপি আমাকে শর্ট করে দাও। তো আমি মোটামুটি একদম, আমি তো আর কাটাকাটি শিখি নাই, তো যতটুকু পারি করে দিই। একসময় আমার আব্বুকে করে দিতাম, অসুস্থ আব্বুকে, এখন তিনি নাই, তার জায়গায় যে আরেকজন হচ্ছে তাকে করে দিতে হয় আমার এখন। তো যাই হোক, তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ওকে, কাজটা খারাপ হয় নাই একদম। তো এই তো, অ্যান্ড ও সারাদিন আয়নার সামনে থাকতে পছন্দ করে, সত্যি কথা বলতে যেটা। অ্যান্ড চুল কাটার পর যখন দেখলো যে তার কিউটনেস আরও বেড়ে গেছে, সে আরও আয়নার সামনে দাঁড়ায় থাকা শুরু করলো। তারপর যেহেতু দিনটা ছিল একটা রেইনি ডে, বৃষ্টির দিন, সো খিচুড়ি তো বানতা হে মেরি ইয়ার। তো খিচুড়ি আম্মু রান্না করলো, মাখো মাখো খিচুড়ি, এত মজা। অ্যান্ড সেদিন কোনো মাংস রান্না করতে মানা করছে, কারণ মাংস খেতে খেতে আর ভালো লাগে না। তারপর হচ্ছে Nawsheen-এর যেহেতু ক্লাস ছিল দুপুরে, আম্মু আর Nawsheen একসাথে খেয়ে নেয়। অ্যান্ড হচ্ছে যে আমি যেহেতু নামাজে ছিলাম, ভাবছি নামাজ পড়ে একদম খাবো। তারপর হচ্ছে এটা আমার প্লেট ছিল, মানে সত্যি কথা বলতে কি একা একা আমি খেতে পারি না, খেতে ভালো লাগছিল না একা একা, বাট মজার একটা খাবার ছিল। তারপর হচ্ছে বিকালে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ হচ্ছে বিকালে রেস্ট নেই, ঘুমাই না আমি। অ্যান্ড যেহেতু একটু পর পরই হচ্ছে নামাজের ওয়াক্ত চলে আসে, তো ওইভাবে কিন্তু ঘুমানো যায় না, একটু পরপর ফেসবুকিং করছিলাম। তারপর হচ্ছে সন্ধ্যা হলো, সন্ধ্যাবেলা আমরা একটু ক্ষুধা লাগলো, তো আমরা একটু চা বানাচ্ছিলাম, আম্মু চা বানিয়ে দিচ্ছে, চা খেলাম। আর সাথে ছিল বাকরখানি, আমার ছোটো খালামণি বাকরখানি কিনে দিয়ে যায়। আমার খালামণিরা মামারা তো সব আমরা একসাথে থাকি পাশাপাশি বিল্ডিংয়ে, তো প্রায় সময় এটা সেটা কিনে দিয়ে যায় তারা। তো হাজার হোক আমরা ভাগ্নি, সো এটা মানে আদরটা এখনও রয়ে গেছে যতই বড় বড় হই না কেন। তো বাকরখানি দিয়ে আর বিস্কুট দিয়ে একটু চা খেলাম, খুবই ভালো লাগলো। যদিও আমি চা কফি ফ্রিক না, বাট হচ্ছে মাঝে মাঝে খাই, বাট রাতে ঘুম হয় নাই আর কি। তারপর হচ্ছে Nawsheen-কে হচ্ছে পড়লো, সন্ধ্যাবেলা Nawsheen পড়তে বসলো। এই তো পড়াশোনা শেষে অন্য অন্য কাজ করলাম, ফেসবুকিং করলাম। তারপর হচ্ছে আম্মুর আগেই খেয়ে ফেলছে, আর আমি তারও আগে খাই। তো এই তো ঘুমানোর সময় গেছে, সবাই বাই বাই, আল্লাহ হাফিজ।